কতটা পাকা দেখো, তুমি শুধু দেখো পাকাটা দেখো, যদি এখান থেকে পড়ে যাও কি হবে, মানে এত পাকা।
হুম, কতটা পাকা, শুধু ব্রা পড়েছে, ব্লাউজ পরেনি। কি সব ভালো তো? তো hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন কিছু চরম রিলসের চরম কমেন্ট নিয়ে। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক।
এ এটা কে রে? গুন্ডি গুন্ডি।
আমি হচ্ছি পাটুলের গুন্ডি।
দেখো ভাই, দিদিকে এখানে খুব সুন্দর লাগছে, খুব হট লাগছে, খুব বিউটিফুল লাগছে, সেইগুলো আমি দিদিকে একটা ভালো কমেন্ট করলাম, কিন্তু তোমরা তো এইসব কমেন্ট করবে না। তোমরা কে বাড়া কি সব কমেন্ট করেছো, এই যে বাড়া কমেন্ট খানা করেছো, বেগুন মাসি ফ্রম সোনাগাছি। সব থেকে বড় কথা ভাই, তুই বেগুন মাসি কোত্থেকে দেখলি আমি সেটা বুঝতে পারলাম না। তা বলে ভাই সোনাগাছি, মানে মানে কি আর বলবো তোকে ভাই, তোকে তো দেখে আমার খুব চুমু খেতে ইচ্ছা করছে রে ভাই, বিশ্বাস কর তোকে দেখে আমার চুমু খেতে ইচ্ছা করছে। তুই বাড়া নিশ্চয়ই সোনাগাছিতে গেছিস, সোনাগাছিতে গিয়ে বাড়া বেগুন মাসির খোঁজ করেছিস, নাহলে কি করে তুই বললি বাড়া বেগুন মাসি ফ্রম সোনাগাছি। দেখো ভাই এই রিলসটা দেখার পর বিশ্বাস করো, উফ বাড়া পোঁদের কি অবস্থা হয় বাড়া, এখন থেকে আমি বুঝে গেছি সত্যি বাড়া এদের লাগে না নাকি কে জানে। কিন্তু ভাই তোমাদের কে এরকম ধরে পোঁদের চাপ গালে মারা এরকম করে, তবে তোমরা এইসব কমেন্ট করা বন্ধ করবে। এই যে মারা কমেন্ট খানা করেছো মারা, অম্বুজা সিমেন্ট পোঁদের মজবুত শক্তি। দেখো ভাই পোঁদের মজবুত শক্তি সেটা মারা দেখেই বোঝা যাচ্ছে, যে বাজাব চাপাচাপ দিচ্ছে মারা। সত্যি কথা বলছে আমি তো ভাবছি আমার পোঁদটা মারা এখন থেকেই না লাল না হয়ে যায়। বলছিলাম যে ভাই এটা অম্বুজা সিমেন্ট হোক কিংবা আরো এসিসি সিমেন্ট হোক কিংবা বিড়লা সিমেন্ট হোক, মানে যাই হোক আরো তো সব অনেক কিছু সিমেন্ট আছে, সেসব সিমেন্টের মজবুত শক্তি কিরম জানি না, বাট এইরকম চটাস চটাস করে যাবে সাড়ে একটা কোন জায়গায় দেয় যেন, সেখানেও তোমার পোঁদের মজবুত শক্তিটা ভালোই বোঝা যায়।
বুঝো না এই ব্যাপারটা?
কতটা পাকা দেখো তুমি, শুধু দেখো পাকাটা দেখো, যদি এখান থেকে পড়ে যাও কি হবে, মানে এত পাকা। এই শুধু পড়ে গেলে মানে সবসময় কোনো ভয় নেই ওর মনে।
দেখো ভাই, ভগবান মানুষকে বা যে কোনো প্রাণীকে চোখ কেন দিয়েছে না সুন্দর জিনিস দেখার জন্য।
আচ্ছা।
মানে সেটা ঝগড়া হোক, পাশের বাড়ির বৌদি হোক, পাশের বাড়ির আইবুড়ো মেয়ে হোক,
ওই বোকাচোদা কয় কি?
কিন্তু এখানে কুকুরটারও কোনো দোষ নেই, কুকুরটাকেও ভগবান চোখ দিয়েছে সুন্দর জিনিস দেখার জন্য। নিশ্চয়ই কোনো পাশের বাড়ি গার্লফ্রেন্ড কুকুর দেখতে পেয়েছিল বা লাইন চক্কর ছিল নিশ্চয়ই, বা পাশের বাড়ি কোনো বৌদি কুকুর দেখতে পেয়েছিল সেই জন্য দেখছিল। স্বাভাবিক ব্যাপার, মানুষে যা করে মানে কুকুরটাও তাই করছে, ওরা দোষ কি? কিন্তু যদি পড়ে যেত বাইরে একটা খুব খারাপ ব্যাপার হতো। তোমাদের তো কে পড়ে গেল কে না পড়ে গেল সেসব খোঁজ খবর রাখবে না। তোমরা আমার এই যে কমেন্ট খানা করেছো, হুম কতটা পাকা, শুধু ব্রা পড়েছে ব্লাউজ পরেনি। দেখ ভাই, প্রথমত কথা হচ্ছে কে কি পড়েছে না পড়েছে তোকে অত বাদ বিচার কেউ করতে বলে নে। মানে কতটা পাকা কুকুর আর কি সেটাই আর কি দিদি বোঝানোর চেষ্টা করছে এখানে। মানে স্বাভাবিক ব্যাপার, এখন ছাদ থেকে ওরম করে দেখছে, যদি ছাদটা টপকে আর কি নিচে পড়ে যায় ভাই, সেখানে একটা খুবই খারাপ লাগবে। তুই বাড়া সেসব নিয়ে চিন্তা ভাবনা কর, সেসব চিন্তা ভাবনা না করে কে কি পড়েছে কি পড়েনি মারা সেসব চিন্তা ভাবনা করছে। হাঁটবো কাচুদা। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে এক্ষুনি ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।